আজকের ভ্লগটা আমার জন্য অনেক বেশি স্পেশাল, কারণ আজকে বছরের শেষ দিনের পাশাপাশি আমার বাবার জন্মদিনও। আর আজকে সম্পূর্ণ ভ্লগ জুড়ে থাকবে আমার বাবার অনেক অনেক দুষ্টামি আর আমার মায়ের হাতের অনেক মজার মজার কিছু খাবার, সাথে আমার নিউ ইয়ার প্রিপারেশন সহ। আশা করছি আজকের এই ফ্যামিলি ভ্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel B D blogger Purna. আবার একটা হোম ভ্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর ভ্লগটা শুরু করছি শীতের সকালে এক কাপ চা দিয়ে। ঘুম থেকে ওঠার পরপর এই যে চা পেয়ে যাওয়ার যে একটা ব্যাপার না, যেটা প্রিন্সেস ট্রিটমেন্ট, এটা একমাত্র আমি আমার বাসাতে আসলেই পাই। আর ঢাকায় দুঃখের কথা কি বলবো, একটু পানি খেলেও নিজেরটা নিজে নিয়ে খেতে হয়। আর এখানে আম্মু রুমের মধ্যে এনে আমাকে দেখাচ্ছে, আম্মু আজকে সকাল থেকেই পিঠাগুলা বানিয়েছে। এখানে হচ্ছে কি একটা নারকেল পুলি পিঠা আর একটা হচ্ছে কি পাকন পিঠা। আচ্ছা, এই পিঠাগুলাকে কোন এলাকাতে কি কি নামে আপনারা ডাকেন কমেন্ট করে জানাতে পারেন, ঠিক আছে? পিঠার ভিন্নধর্মী নাম শুনতে কিন্তু আমার ভীষণ ভাল লাগে। আর আমার আম্মুকে যারা প্রথম থেকে ফলো করে আসছেন বা আমাদের ব্লগে দেখে আম্মুকে চিনেন, তারা তো জানেন আমার আম্মু পিঠা বানাতে কি পরিমাণ পছন্দ করে। আমরা বোনরা যখন সবাই একসাথে হই তখন আমার আম্মুর পিঠা বানানোর পরিমাণ আরো বেশি বেড়ে যায়। অনেকেই বলতে পারে যে এত পিঠা বানায় কেন, অ্যাকচুয়ালি আমার আম্মু চায় এক এক দিন এক এক রকম পিঠা আমাদেরকে খাওয়ানোর জন্য। সো সে তার নিজের শরীরের দিকে একদমই খেয়াল দিবে না, সে পিঠা বানাতেই থাকবে, ব্যাপারটা এমন। আর এখানে হচ্ছে দুপুরবেলা আমার ছোট বোন চলে যাচ্ছে, বাপ্পি আম্মুর সাথে কথা বলতেছিল, বাপ্পি এখানে কিছু একটা নিয়ে মজা নিচ্ছিল আর কি, আর আমার ছোট বোনকে হচ্ছে হাসাচ্ছিল। আর তার হচ্ছে ভাইভার ডেট দিয়ে দিছে, অলসো তার ক্লাসও শুরু হয়ে যাবে, সো আজকে তাকে চলে যেতে হবে। আর এই যে ক্যামেরার সামনে সে আসবে না, আর যাই করুক। মেইনলি তাদের মধ্যে এতক্ষণ ধরে যে ডিসকাশনটা হচ্ছিল, আবার আমি আপনাদেরকে বলি কিসের ডিসকাশন হচ্ছিল। ডিসকাশনটা হচ্ছিল টাকার, কারণ তার কি কি খাতে নেক্সট কি কি টাকা লাগবে, কোন তারিখের মধ্যে টাকা দিতে হবে, এগুলো বাপ্পিকে বোঝাচ্ছিল। আর এখন যাওয়ার সময় বাপ্পি থেকে কিছু টাকা নিয়ে যাচ্ছিল। আলহামদুলিল্লাহ আমারও পড়াশোনা শেষ, আপ্পির তো পড়াশোনা আমার অনেক আগেই শেষ। আর এখন পড়াশোনার মধ্যে আছে আমার ছোট বোন আর আমার ছোট ভাই। এদের পড়াশোনা শেষ হলেই বাপ্পি আম্মু একদম নিশ্চিন্ত। আমার ছোট বোন না তার পড়াশোনার জন্য মানে পড়াশোনার খাতিরে অনেক কিছু মিস করে যায়, যেটা আমি আগে করতাম। আমি যখন হোস্টেলে থাকতাম ঢাকাতে, তখন বাড়িতে অনেক কিছু মিস করতাম, বাসার অনেক প্রোগ্রামে আমি অ্যাটেন্ড থাকতে পারতাম না। আর সেম জিনিসটা এখন আমার ছোট বোন পান্নার সাথে হচ্ছে। আজকে আমার বাপ্পির জন্মদিন, কেক কাটিং হবে, বাট সে আজকেই চলে যেতে হচ্ছে। আবার ওই দিনও হলো গিয়ে আমরা বারবিকিউ করেছিলাম, সেটাও সে মিস করেছে। আর এই সেম জিনিসটা আমি ফেস করেছি তো অনেকবার, তাই এই জিনিসটা আমার কাছে খুবই ইজি, আমি খুবই ইজিভাবে নেই। বাট বাসার সবাই অনেক বেশি মন খারাপ হয় আর কি, বাট কিছু করার নেই, পড়াশোনার প্রায়োরিটি সবার প্রথমে। তো এই তো আমার ছোট বোন চলে গেল। তারপর এতক্ষণ পর্যন্ত আমি ঘুম থেকে উঠলাম, এখন পর্যন্ত আমি আমার ছোট ভাইটাকে দেখলাম না। পরে আমি আর বাপ্পি একদমই চুপি চুপি ছাদের উপর যাই, ভাবছি যে এখানেই থাকবে, অ্যান্ড ইয়াস সে সেখানেই ছিল, সে সুপারি দিয়ে এখানে খেলতেছিল একা একা। আর আমার ছোট ভাইয়ের হচ্ছে আগামীকালকে রেজাল্ট দেওয়ার ডেট, আর এটা দেখি তো সে একদম ডিপ্রেশনে চলে গেছে মনে হয়। তাকে যখনই রেজাল্টের কথা জিজ্ঞেস করতেছি তার মুখটা এতটুকু হয়ে যাচ্ছে। এই জিনিসগুলো না মানে এত রিলেটেবল, আমরা তো সেম ফেজটা পার করে আসছি, সেজন্য এই জিনিসগুলো খুব এনজয় করি আমি। অ্যান্ড আমার তো এখন খুবই মজা লাগে, আমার এখন রেজাল্টের প্যারা নাই, প্রজেক্ট সাবমিশনের প্যারা নাই, খুবই চিল আছে। ছাদের উপর দেখলাম আমাদের গাছের অনেক সুপারি রোদে দেয়া, এগুলোর একদম প্রপারলি রোদে শুকানো হলে তারপর কেটে নেওয়া হবে আর কি। আর এটা হচ্ছে গিয়ে আমাদের ছাদ, যদিও রঙের অবস্থা একটু বারোটা বেজে আছে, বাট স্টিল আমাদের ছাদটা আমার অনেক বেশি পছন্দ অ্যান্ড অনেক বেশি খোলামেলা মনে হয় আর কি। আর চারপাশে যেহেতু অনেক বেশি গাছ, খুব ভালো লাগে। যাই হোক, আজকের ব্লগের মেইন পার্টে আসি। আমার বাপির জন্মদিন মেইনলি একত্রিশ তারিখ, একদম ইউনিক একটা ডেটে, বাট আমি কেকটা কাটিং করছি একদিন আগেই, কারণ একত্রিশ তারিখ একদম বিকাল থেকে আমি থাকবো না। থার্টি ফার্স্টের স্পেশাল ব্লগটা তো আমি আগামীকালকে আপনাদের সাথে শেয়ার করে দিব, সেজন্য আজকে কেকটা কেটে ফেললাম। আর কুমিল্লার মধ্যে আমি খুবই কনফিউজড ছিলাম যে কোথা থেকে আমি কেকটা অর্ডার করব, আর যেহেতু খুবই তাড়াহুড়ার মধ্যে ছিলাম, সো দোকানে গিয়ে যে কেক কিনে আনবো সেটারও কোনো চান্স ছিল না।
তাই দুই দিন আগে থেকে আমি বিভিন্ন ফেসবুক পেজ ঘাটাঘাটি করতেছিলাম, যেহেতু কুমিল্লার মধ্যে আমাকে তেমন কোনো পেজ পরিচিত নাই। পরে আমি এই কেকের পেজটা আমি পাই আর কি, কেকের টং নামে। সো নামটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং লাগে।
অলসো পেজটা যখন আমি ভিজিট করি তখন দেখলাম অনেক সুন্দর সুন্দর কেকের ছবি দেয়া। সো এত এত কেকের ডিজাইন দেখে তো আমি কনফিউজড হয়ে গেছি। পরে আমি আপুর সাথে যোগাযোগ করলাম অ্যান্ড আমার কেকের ডেকোরেশন নিয়ে তেমন কোনো মাথা ব্যথা ছিল না, আমি সম্পূর্ণটাই আপুর উপর দিয়ে দিছি। যেহেতু কেকের ডিজাইন আমি আগে থেকে অনেক কিছু দেখছি অ্যান্ড আপুর হাতের কাজ সম্পর্কে আমার আইডিয়া হয়ে গেছে পেজটা ঘাটাঘাটি করে, সেজন্য ডেকোরেশন কেমন হবে সেটা দায়িত্বটা আমি আপুর কাছেই দিয়ে দিয়েছিলাম। অ্যান্ড পেজ ওনার কিন্তু একজন আপু, আর আপু খুব সুন্দর করে তার কাজটা ফুলফিল করেছে। আর টু বি ভেরি অনেস্ট, আমার কাছে না কেকের ডেকোরেশন থেকে কেকের টেস্টটা কেমন হবে, ময়েশ্চারটা কেমন হবে সেটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আর যেহেতু আমার বাপির ডায়াবেটিস, সো সুগার লেভেলটা কেমন থাকবে সেটাও অনেক বেশি ইম্পর্টেন্ট আমার কাছে। আর এই যে দেখেন আমি কি পরিমাণ লোভী, আমার না কেক কাটিং করতে এত ভালো লাগে, যদিও বার্থডে বাপির, বাট আমি ফার্স্টে কেক কাটিং করে ফেলতেছি জাস্ট লেয়ারটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। Don't worry, বাপ্পিকে দিয়েও কেক কাটাবো, বাট ফার্স্টে কেকটা আমি কাটতে চাচ্ছিলাম, কারণ কেক কাটিং করতে আমার অ্যান্ড আরিশের দুইজনেরই অনেক বেশি ভালো লাগে। আর কেকের ভিতরে লেয়ারটা দেখলেই না বোঝা যায় যে কে কেমন পারদর্শী কেক বানাতে। যারা কেকের কোর্স করেন তারা অবশ্যই এই জিনিসগুলো জানেন যে লেয়ার কতটা ইম্পর্টেন্ট। যাই হোক, কেকের লেয়ারটা আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই নিট ছিল আর তিন লেয়ারের কেকটা ছিল। সো প্রথমে হচ্ছে গিয়ে আমি এক পিস তুলে রাখলাম, যে পিসটা আমি কেটেছি, আর এখন বাপ্পির কাছে নিয়ে যাব কেক কাটিং করতে। আর বাপ্পি কেকের উপর লেখা দেখে খুবই অবাক হয়েছে অ্যান্ড বলতেছিল তোর মা কেক অর্ডার করলো কখন? পরে বললাম যে না, আমি অর্ডার করে দিছি, বাট কেকটা আমার অ্যান্ড আম্মুর পক্ষ থেকে তোমার জন্য। আর আমার বাসাতে হচ্ছে কি আমার ফ্রেন্ডরাও ছিল, সো ফ্রেন্ডরা জোরে জোরে বলতেছিল happy birthday to you uncle.
আর এই যে দেখেন আমার বাপের কাণ্ড, আপু যদিও কেকের ভিতরে মিষ্টির লেভেলটা খুবই পারফেক্টলি দিয়েছে, সো আমি বলতেছিলাম জাস্ট কেকটা টেস্ট করতে। আমার বাপের কিন্তু অনেক ডায়াবেটিস, সো সে কিন্তু সবার প্রথমে ক্রিমটাই টেস্ট করলো, কারণ তার মিষ্টির ক্রেভিংস অনেক বেশি হয়।
আর এই যে তার কেকের রিয়াকশন দেখতেই পেলেন, আমার বাপ্পি কিন্তু সচরাচর এরকম মুভমেন্ট দেয় না, বাট কেকটা খেয়ে ফার্স্টে এসে বলতেছিল হুম হুম অনেক মজা, তার উপর একটা লাইক দিয়ে দিল। শুধু বাপ্পি খেয়ে মজা বললে তো হবে না,
এই কেক খুঁজতে আমার অনেক প্যারা হয়েছে। সো আমি এখন আমার ফ্রেন্ডদেরকেও দিব অ্যান্ড আমার ফ্রেন্ডদের থেকেও রিভিউ নিব যে তাদের কাছে কেমন লেগেছে। আর আমি এখন খাচ্ছি না, কারণ আমি একটু আগেই চা খেয়েছি, একটু পরে আবারও চা খাবো, তার উপর নাস্তা টাস্তা খেয়ে আমি একেবারে ডিনারের পর খাবো আর কি।
আর আমার এই দুইটা ফ্রেন্ডই কিন্তু কেকটা নিয়ে আসছে। আপুকে বারবার আমি একটা জিনিসে কনসার্ন করতেছিলাম যে কেকটা কিন্তু আমার হাতে হ্যান্ড ওভার হবে না, সো আপনি প্লিজ একটু সিকিউরভাবে দিবেন। অ্যান্ড আপু এত সুন্দর করে প্যাকিং করে দিয়েছে, বাইক দিয়ে নিয়ে আসছে, তারপরও কেকের একটু মানে কোনো ক্ষতি হয় না, একটু নড়াচড়াও করে নাই।
তো যারা কেক সেল করেন এবং ডেলিভারি দেন তাদের কিন্তু এই জিনিসটা নজরে রাখা খুবই ইম্পর্টেন্ট, কারণ ঢাকাতে একবার আমি একটা কেক অর্ডার করেছিলাম, বাট সেটার অবস্থাটা খুবই বাজে হয়ে গেছিলো, সেজন্য এটা আমি একদম ক্যামেরার সামনে এনে যে আমি কাটবো সেটারও কোনো ওয়ে ছিল না। আমার দুই ফ্রেন্ডের রিভিউ তো দেখতেই পারলেন, তারা দুইজনে লাইক দিয়েছে, তাদের কাছেও ভালো লাগছে অ্যান্ড সব কিছু মিলে ওভারঅল আলহামদুলিল্লাহ খুবই মজা ছিল। আমার আম্মু খুব পছন্দ করেছে।
তো আপনারা যদি কুমিল্লার মধ্যে কেউ কেক অর্ডার করতে চান তাহলে এই পেজে অবশ্যই যোগাযোগ করবেন। আপুর পেজে স্ক্রিনশটটা তো অলরেডি অ্যাড করে দিয়েছি অ্যান্ড তার বানানো কয়েকটা কেকের ছবিও আমি দিয়ে দিছি। অনেক ভালো কেক বানায়, অলসো টেস্টটা অনেক বেশি ভালো হয়। সো আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী বানিয়ে দিতে পারবে। তাছাড়া আপনারা যে কোনো ডিজাইন দিলে সেই অনুযায়ী সে বানিয়ে দিতে পারবে। তো আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। আর এই যে আমি এখানে চা খেতে খেতে আমারই কিছু ভিডিও টিভিতে দেখতেছিলাম যেগুলো মইন দেখতেছিল, তারপর চটপট করে আবারও রেডি হয়ে গেলাম, টুপি পরে নিলাম মোস্ট ইম্পর্টেন্টলি, কারণ অনেক ঠান্ডা, দুই দিন ধরে একদম সূর্যের দেখাই পাচ্ছি না। আর আজকে আমি বের হয়েছি একটা কাজে, কারণ আগামীকালকে যেহেতু thirty first night, so thirty first নাইটে কুমিল্লা ইলাইট প্যালেসে একটা পার্টি হচ্ছে, ওটার জন্য টিকিট কিনতে আসছিলাম। টিকিট খুবই লিমিটেড ছিল আর আমার যেহেতু একদম লাস্ট মিনিটের প্ল্যান হয়েছিল সেই জন্য খুব তাড়াহুড়া করে আমি আর আমার একটা ফ্রেন্ড আসছিলাম।
আমাদের সাথে আরেকটা ফ্রেন্ডেরও যাওয়ার কথা ছিল, বাট সে একদম লাস্ট মোমেন্টে জানিয়ে দিয়েছে তার আরেকটা প্ল্যান আছে, সেজন্য আমরা দুইজনই কালকে আসবো। অ্যান্ড কালকে ব্লগটা অনেক স্পেশাল হতে যাচ্ছে, আশা করছি কালকে ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। সো কালকে ব্লগটা যেন মিস না করেন সেই জন্য কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটাতে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে?
আর যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন তারা তো জানেন কুমিল্লায় আসলে কুমিল্লার মধ্যে আমার সবচেয়ে কমফোর্ট জোন হচ্ছে এই ইলাইট প্যালেস। এটা ছাড়া অন্য কোথাও বসলে আমার কমফোর্ট ফিল হয় না। তো আজকে এখানে আসলাম, কাজটা শেষ করলাম, টিকিট কাটলাম আর এক কাপ কফি খেয়ে বের হয়ে গেলাম। তারপর চলে আসছি আমার আরেকটা পছন্দের রেস্টুরেন্টে। যদিও রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা ইলাইট প্যালেসের মতো না হলেও খাবারটা খুবই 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 মজা। এখন পর্যন্ত এই রেস্টুরেন্টে যতবার আসছি আর যতবার খাবার খাইছি এমন একটা দিনও হয় না যে আচ্ছা ঠিক আছে এই খাবারটা মজা এই খাবারটা মজা না। প্রত্যেকটা খাবারই আমার কাছে অনেক বেশি মজা লাগে। আর এগুলা কিন্তু পেইড প্রমোশন না, ঠিক আছে? আমার কাছে যেটা ভালো লাগবে, আমি যেটা ভালো এক্সপিরিয়েন্স করবো আপনাদেরকে আমি সেটাই বলবো। আর আমি হচ্ছে এমন একটা মানুষ একদম সত্যবাদী যথেষ্ট, টাকা দিয়েও কোটি কোটি টাকা দিয়ে আমার মুখ থেকে কেউ মানে ফেক রিভিউ নিতে পারবে না। সো আমার কাছে খুবই ভালো লাগে এই রেস্টুরেন্টে খাবার, তাই আজকে আমি চলে আসলাম এই রেস্টুরেন্টে। টুকটাক কিছু খাবার খাবো। আমরা মোট তিনজন ছিলাম এখানে। সো এখানে আড্ডা সাড্ডা দিতে দিতে খাবার অর্ডার করতেছিলাম একটার পর একটা। আর এত ঠান্ডা ছিল, এতগুলো জামা কাপড় পরার পর আমার ঠান্ডা লাগতেছিল।
সো স্যুপ অর্ডার করেছিলাম। ফার্স্টে তো এসেই কফি অর্ডার করলাম, মাস্ট বি কফি খেতেই হবে। দেন আমার পছন্দের একটা পাস্তা অর্ডার করেছিলাম। পরবর্তীতে আরও কিছু খাবার অর্ডার করা হয়েছে যেগুলোর শ্যুট আমার কাছে নাই, কারণ পরে আরও ফ্রেন্ডরা জয়েন করেছিল
আর আড্ডায় মেতেছিলাম। সো যাই হোক, এটা হচ্ছে আমার খুবই পছন্দের একটা খাবার। তারপর এক কোটি বছর পর চলে আসলাম ডিএসপিতে, মানে কুমিল্লা ধর্মসাগর পাড়ে, যেখানে আমার এর আগে অনেক আসা হতো, স্টুডেন্ট লাইফে অনেক আসা হতো, বাট now it is মানে কুমিল্লাতে আসলেও আমার ডিএসপিতে তেমন আসা হয় না। সো আজকে ভিড় মোটামুটি কম লাগছে দেখে ভাবলাম একটু ডু মেরে যাই। আর কুমিল্লাতে এসেও দেখি ঝিলিমিলি বেলুনের অভাব নাই, এটা এত বেশি ট্রেন্ডে আছে। বাই the way আজকে কিন্তু আমি অনেকগুলো ঝিলিমিলি বেলুন নিয়ে ছবি তুলেছি, ছবিগুলো আমি এখনই অ্যাড করে দিচ্ছি। সো কিনে কী লাভ, আর যেহেতু বাইকে আসছি সো বাইক দিয়ে তো এই ঝিলিমিলি বেলুন দিয়ে বাসা পর্যন্ত যাওয়া সম্ভবই না, আমাকে সহ বেলুন উড়াই নিয়ে যাবে বাতাসে, আর এত ঠান্ডা। তাই ঝিলিমিলি বেলুনের সাথে বেশ কিছু ছবি তুলে নিলাম আর তারপর চলে আসছি বাসাতে। আর বাসায় আসার মোটামুটি অনেকক্ষণ পর আমি ডিনার করতেছি। আজকে ডিনার করার তেমন কোনো ইচ্ছেই ছিল না, কারণ তেমন ক্ষুধা ছিল না, বাট তাও আম্মুর হাতের মজা মজা খাবারকে তো আর মানে দূরে সরিয়ে রাখতে পারি না। তো আজকে আম্মু খুবই মজা করে বড় কই মাছ দিয়ে একটা কচু দিয়ে রান্না করেছে। এটা কি কচু আমি জানি না, বাট খুবই মজা হয়েছিল আর খুবই স্পাইসি হয়েছিল। সাথে কাঁচামরিচের ভর্তা ছিল, সালাদ ছিল, ডাল ছিল, আর একটা ভাজি ছিল যেটা আমি খাই না দেখে আম্মু দেয় নাই। সো এখন হচ্ছে ডিনারটা কমপ্লিট করবো আর আজকে ব্লগটাও শেষ করে দিব। কেমন লেগেছে ব্লগটা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে প্লিজ ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।